ছাপ খেলে এগুলো সাইজে থাকে সাউদ্দিন সাহেব এক থাপে গলার সর নরম করেছেন প্রফেসর ইউনুসের ওইখানে আজকে যায় কেমন নরম সুরে কথা করছে বিএনপির পেজে আবার শেয়ার দিয়ে দেখাচ্ছে দেখিস দেখিস কত চমৎকার করে কথা কইছে আগে শুনেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং আপনার সহকর্মীবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সালাম আলাইকুম আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার সবু উদ্বোধন অনুষ্ঠানে এসেছি এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না মানে প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরের ভিতরে নির্বাচন চায় ক্ষমা করবেন এই বক্তব্য বোধহয় আমাদেরকে আহত করেছে সরকারের সমালোচনা যারা বেশি করে আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে ধরে দেবে তারা আপনার বন্ধু আমরা আপনার বন্ধু দেখেছেন খাপ খেয়ে সোজা হয়ে গেছে একেবারে রুলারের মতো সোজা হয়ে গেছে আরো হবে আরো হবে এখন করছে যে সমালোচনা করি তো আমার বন্ধু তো আমি যখন সমালোচনা করিছিলাম তখন বন্ধু মনে হয়নি না তখন তো শত্রু বানায় কি শুরু করেছিলেন এখনো করিচ্ছেন হ্যাঁ সব খেয়াল আছে বুঝেছেন শাহুদ্দিন সাহেব খুব দুঃখ পেয়েছেন উনি আগে কইছিলেন যে উনার প্রতি অন্যায় হইতেছে উনার পোলারে এর মধ্যে টাইম আয় না আমি মহা অপরাধ করিচ্ছি এটা ঠিক হয় নাই শাহুদ্দিন সাহেবের ধমকের কথা বলা থামিছে না আবার শুনেন আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার সবু উদ্বোধন অনুষ্ঠানে এসছি এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না ওনার সুর অতি নরম হইয়াছে ইহা ভালো এটারে বলে সাধারণ মানুষের পাওয়ার এই পাওয়ার ক্ষমতাবানদের সর নরম করতে বাধ্য করে সাউদ্দিন সাহেব কইছে যুদ্ধের মধ্যেও নাকি পরিবারকের মধ্যে আনা হয় না আমি খুব খারাপ কাজ করছি ওনার পোলা যে ইসলামে বসে সাউড হয়েছে সেটা নিয়ে কিছু কইছে। নির্বাসনে নির্যাতনে কারাবাসে আয়না করে যার জীবন গেল সতেরো বছর তাকে আজকে হচ্ছে এই কি যারা আমরা গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে চাই এবং গণতন্ত্রের কথা বলি নির্বাচনের কথা বলি গণমানুষের কথা বলি তারা বাংলাদেশের বিরুদ্ধে হয়ে গিয়েছে কিছু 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 মহলে কারণ তারা চায় না কোন নির্বাচন তারা চায় না বাংলাদেশের গণতান্ত্রিক ভিত্তি তারা চায় এই দেশ সব সময় বিদেশ নির্ভর থাকুক তারা আমাদেরকে দেশদ্রোহী এবং অন্যান্য দেশের এজেন্ট বানাতে তৎপর হয়ে উঠেছে এমনকি এই পর্যায়ে গিয়েছে যে আমাদের ছেলে সন্তানদের বিরুদ্ধেও তারা এই সমস্ত পুষ্কার অংশ বানিয়ে নিয়েছে আমরা রাজনীতি করি আমাদের নিয়ে সমালোচনা সত্য মিথ্যা করতে পারেন যুদ্ধের ময়দানে ফ্যামিলিকে বাদ রাখা হয় স্ত্রী পুত্র সন্তানদেরকে টাচ করা হয় যুদ্ধের ময়দানে কিন্তু আমরা একে একটা বিশ্রী যুদ্ধ হচ্ছে আমাদের বিরুদ্ধে এটি আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে কলঙ্কিত করে বাঙ্গু পলিটিশিয়ানরা থাপ খেলে না মলানা হয়ে যায় ফতোয়াদা শুরু করে সালাউদ্দিন সাহেব আপনি কইবেন আপনার পোলা বসে কিনা এস আলমের ওইখানে ফিনিশ আজাহারি করার তো কিছু নাই অভিযোগ উঠেছে জবাব দিবেন পলিটিশিয়ান আপনি জবাব দেওয়া আপনার কর্তব্য কারণ এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তো আনে যে মল আনা সেই জায়গায় অসুবিধা নাই তো আপনার আব্বাই সম্মানে তো আলেম আসিলেন কোনো সমস্যা নাই খাপে খাপ হয়েছে তো নিজের দলের নেতা যে প্রফেসর ইউনুসের পরিবারটা সারিছেন সারলেন আপনি আসরি ধর্ম পরে রেশি আপনি সালাউদ্দিন সাহেব আজকে গিয়ে বলে আসছেন আমাদের প্রতিপক্ষ ভাববেন না শুনেন আমাদের চাইতে বেশি সাপোর্ট আপনাদেরকে আর কেউ দিয়েছে বলে আমি জানি না আমাদেরকে প্রতিপক্ষ ভাববে না পুরো প্রতিষ্ঠা মন্ডলীর কর্মকাণ্ডে কোনো কোনো সময় আমাদের মনে হয়েছে যে আমরা অপোনেন্ট বা প্রতিপক্ষ সেটা আমাদেরকে বুঝতে দেবেন না আর আর একদিকে আপনার নেতা সব বললে তো আমরা কি ধরে নেব যে আপনি মুখপাত্র বিএনপির মানে বিএনপির মুখ আর বুলু বিএনপির গোয়া হ্যাঁ এটাই বিএনপি বুঝছে যেই পাতে খায় সেই পাতে হাগে আপনি যদি বিএনপির কখনো কোনো উপকার করিছেন না তাইলে আপনি মরিছেন আপনি মরিছেন আপনারা খেয়ে দেবে বিএনপি একসময় সময়। মানে ঐতিহাসিক ভাবে এটা সত্য মানে উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টে বাংলা বডিগার্ডা বিএনপির উপকার না হ্যাঁ বিএনপি তারা জেলে ছিল তাদের কোনো কিছু করেনি এই ছাত্ররা বিএনপি যখন কিছুই করতে পারতেছিল না অকাতরে রাজপথে নেমা একটা বিপ্লব সাধন করলো তাদের এখন কথা বলতে পারতেছে এখন এই ছাত্ররা শত্রু হয়ে গেছে খেয়া দিছে বিএনপি রে নিয়ে যখন কেউ কিছু বলতো না যখন কেউ ডিফেন্ড করতো না তখন এই শর্মা ডিফেন্ড করছিল বিএনপি একবার না একাধিকবার প্রত্যেকটা বিষয়ে ডিফেন্ড করছে আর আমার সাথে সেই শত্রুতা করে যেই পাতে খায় সেই পাতে হাগে বিএনপি আমার প্রত্যেক এসে বিএনপির লোকেরা মালাউন বলে আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির তরুণ নেতা আমার ফোন দিচ্ছেন প্রায় ঘন্টা কথা কইছে আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা তো সে কয় দাদা এত বড় দল দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক আমি কইলাম তোমার দলে শীর্ষনেতা কোবেই কথা কয়েকদিন পরে খারাপ যা শুরু করেছে আল্লাহর কি কাম আজকে বিএনপি শীর্ষনেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেইন শুরু করেছে বিএনপিতে কি একটা সুস্থ মাথার লোক নাই প্রফেসর ইউনূসের মুসলিম পরিচয় অস্বীকার করে বিএনপি নেতা বরকত উল্লাহ বুলুয়াসকে কইছেন অধ্যাপক মুহাম্মদ ইউনূস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান নাউজুবিল্লাহ আওয়ামী লীগ হাসিনা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে নানা কুৎসা রটনা করেছে কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে নাই শোনেন আগে কি বলি শেষে ইনু সাহেব আপনি উনিশশো সত্তর সালে সে অর্থডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকের মাকে বিয়ে করেছেন এর থেকে আপনি মুসলমান কবে হয়েছে ফেরত এসেছেন আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান আমি রহমান সাহেব জামাতের আমির আফটার আল্লাহরুলি আপনারা জিজ্ঞাসা করেন ইনুস সাহেবকে উনি কি ফেরত এসেছেন নাহদ সাহেব জিজ্ঞাসা করেন এদেশের আলম সমাজকে দায়িত্ব উনি কি খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা এই কথাটি আমি এখানে বলে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দৃঢ় গিকমনা করছে দেখেছেন পাশে বসে হাসতেছে খ্যাক খ্যাক কইরা এক সময় রিজভি ভাই কইছিল আ আমি লিখি একটা ভদ্র লোক নাই তেগলো কি খাইতে লোকরে ঢুকাইছেন নিজের দলে এ বুলু কইছিল না তারেক রহমানের নাম করলে ওযু করে আসতে হবে শুনে নাগে আমি সুস্পষ্টভাবে বলতে চাই সে ওর বাচ্চা বাচ্চাদের ব্যাপারে তার অত্যন্ত ঘৃণতভাবে এই নাম কি উচ্চারণ করতে হলে তার પ્રમાણે ওযু করে নাম পি উচ্চারণ করবেন তারপরে ঠাপ এই আর মাপসাইছিল তো বুলু সাহেব প্রফেসর ইউনুস খ্রিস্টান কিনা পড়ের আলাপ বাংলাদেশে খ্রিস্টান আছে না যত কম হোক আছে তো নাকি বৌদ্ধ আছে না হিন্দু আছে না সংবিধানে বাধা আছে নাকি তাদের রাষ্ট্রপ্রধান হওয়ার অসাম্প্রদায়িক বাংলাদেশ কইতে কইতে তো কাই হয়ে পড়া যান ইন্ডিয়ার যখন হupaten ফসাত করে বের হয়ে যায় অসাম্প্রদায়িকতা ইন্ডিয়া আর ক্ষমতা আর অন্য টাইমে এই ষাটের দশকের ভিলেজ পলিটিক্স বাইরে দিন শেষ গুজার গিয়া তো আছে যে বাংলাদেশের ইসলামপন্থীরা পঁচিশে উনিশের পিছিয়ে দাঁড়িয়েছে তাই খ্রিস্টান বয়ান আনিছে এটা বলা হয় বিলো দা বেল্ট খেলা এই খেলা বিএনপি ভালোই শুরু করেছে এই খেলা শিখিস ইন্ডিয়ার কাছ থেকে আসেন আমরা একটা দেখি করে শিখিছে এই বিলো দা বেল্ট খেলা হইতেছে ইন্ডিয়ার চাঁক্য নীতির একটা কৌশল আপনাদের মনে আছে না আমি এই ইন্ডিয়া কিভাবে তার শত্রুদের কবজা করে করে আমি দেখাইছিলাম করেছিলাম এইভাবে তারা তাদের প্রতিপক্ষকে নিশ্চুপ করায় দেয় কিভাবে হানি ট্র্যাপ করে আমি এপিসোড করেছিলাম এই চাণক্য নীতি আজকাল দুনিয়া চলে না তোমার হানির ছেড়ে দেবে আজকাল পলাপা বুঝাও বুলুর বক্তব্যের মাধ্যমে দেশবাসীর কাছে এত দিনে যা স্পষ্ট হইল তা হইতেছে বিএনপির এই নেতা বুলু রয়ের এক পাকা এজেন্ট পাকা পাইকে গেছে পড়িছে এখন গাছ থেকে বুলুরে জাউরার জাউরা সিল দেওয়ার আমার খুব ইচ্ছা দাঁড়ান দাঁড়ান এডিটার শেব দাঁড়ান কিন্তু জাস্ট অ্যাজ এ জেস্টার অফ এক সময় রাজপথের সহযোদ্ধা হিসাবে বয়স্ক নেতা হিসাবে এটা করলাম না আজকে লাস্ট লাস্ট টাইম আমি কলে ছাড় দিব না

আবার আজকে শিখে দিই অসুবিধা নাই এটা সমাজে নানা রকম দ্বন্দ্ব থাকে এটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে একটা না অনেকগুলো স্রোত থাকে ছোট বড় তেমন সমাজেও থাকে। যেমন আমাদের দেশে সমাজে একটা দ্বন্দ্ব আছে না সেকুলার আর ধর্মবাদীদের একটা দ্বন্দ্ব আছে না ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না আছে শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খেট বলে তাই না বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে এই দ্বন্দ্বগুলোই রাজনীতি কনফ্লিক্ট সিচুয়েশন এটাই রাজনীতি একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব এই রাজনীতি এটাই রাজনীতি কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে এক নাম্বার, এক নাম্বার সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান দ্বন্দ্ব এটাই পলিটিক্যাল ওয়ার্কারদের কাজ এটাই রাজনৈতিক নেতাদের কাজ আপনি ইতিহাসে তাকাইলে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না না তা না প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজাতি অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান এক না। দুইটা আলাদা আলাদা ফল। বাঙালি আর অবাঙালিদের তাই না হাসিনা আমলে দ্বন্দ্ব কি ছিল প্রধান দ্বন্দ্ব ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব দুই পক্ষ হাসিনা এখন হাসিনা নাই কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদেশি হইছেন আপনারা বিএনপি এখন হ আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে এই লড়াই আপনারা পরাজিত হইবেন অবশ্যই হইবেন এটাই ইতিহাসের শিক্ষা আজ হোক কাল হোক পরাজিত হইবেন ইন্ডিয়ান শালসাখাইয়া যারাই বাংলাদেশে রাজনীতি করতে আসবে ধ্বংস হইয়া যাবে যেই আসুক যত বড় দল আসুক মাথা তো কেন কামে দিবে যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে কোনটাই কোনো কাজে দিবে না কোনোটা কোনো কাজে দিবে না বিএনপি কে কে জানেন এটা মজার জিনিস। এখন বাংলাদেশে রয়ের সাবেক স্টেশন স্টেশনশিপের পোলা চন্দন নন্দী চন্দন নন্দী সে ঠিক করে দেয় কোনটা নিয়ে বিএনপি মাঠ গরম করবে তার একটা বালসাল পোর্টাল আছে নর্থ ইস্ট নাকি বালসাল ওই ইন্ডিয়া থেকে ওই পোর্টালে একটা লেখা দেয় লেখা দেয় হুক্কা হুয়া কবে আর ইডি থেকে বিএনপি আওয়ামী লীগ কচু খেতি আর ওয়াকার একটা লাইন বাই লাইন পইডা কে ক্যাহুয়া কে করবে আপনি দেখেন মিলে দেখেন আমার কথা ঠিক কিনা মিলে দেখেন আজেন চন্দন নন্দীর নতুন কেড়া উঠেছে সেটা দেখি গত কয়েক সপ্তাহ ধরে এই চন্দন নন্দী ও নস্তিস নিউজের এই রয়ের অর্থায়নে প্রকাশিত এটা পোর্টাল কিন্তু বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল রহমানের বিরুদ্ধে একের পর এক প্রতিবেদন আর নিবন্ধ লিখা অপপ্রচার চালায় যাচ্ছে এর প্রধান কারণ ইন্ডিয়ার স্বার্থের বিরুদ্ধে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করতেছে প্রবল বাংলাদেশ পন্থী ডক্টর খলিল আমি তো ওনাদের ব্যক্তিগতভাবে চিনি আমি তো জানি উনি কি জিনিস ওরা তাকে ডেঞ্জারাস ম্যান বলে অভিহিত করছে এই প্রপাগান্ডার অসৎ উদ্দেশ্য হচ্ছে ডক্টর খলিলকে মানসিক চাপে ফেলা দেশ থেকে বাধ্য করা এবং এই জন্যেই বিএনপি এটা তুলে ধরিছে ডক্টর খলিলের পদত্যাগ দাবি করেছে বিএনপি বুঝেছেন ওই চন্দন নন্দি এই থেকে স্ট্র্যাটেজি দিছে বিএনপি এটা খাইছে এটাই বিএনপির সাথে রয়ের আন্ডারস্ট্যান্ডিং বুঝছে নর্থ ইস্ট নিউজ এগারো এপ্রিল তারিখে চন্দন নন্দী একটা অপতথ্যমূলক মিথ্যা রিপোর্ট প্রকাশ করে সেখানে ডক্টর খলিউর রহমানকে দুই সালে সংগঠিত একটা হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত করার অপচেষ্টা চালায় বাংলাদেশে কেউ এটা বিশ্বাস করে না প্রশাসন ক্যাডারের একজন সহকারী সচিব আয়সা আফসারির এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত দুই যুগ আগে দুই থেকে দুই সালে বেগম খালেদা জিয়ার বিএনপি সরকার আমলে সম্পন্ন হয়েছিল তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে ওই নারী অফিসারকে তার স্বামী গুলি করে হত্যা করার পর তিনি নিজে আত্মহত্যা করছিলেন তখনই তাদের ডক্টর খলিলুর রহমানের কোনো সংস্রব পাওয়া যায়নি পাওয়ার কথাও না আসলে আজ প্রায় পঁচিশ বছর পর সেই বিএনপির এক শীর্ষ নেতা যিনি তখন একজন প্রতিমন্ত্রী ছিলেন মিস্টার বুলু এখন রয়ের কর্মকর্তা চন্দন নন্দীর ছড়ানো ভয়াবহ মিথ্যা প্রচার কেন নিজের কণ্ঠে তুলে নিয়া

কুমিল্লার একটি বিখ্যাত পরিবারের তারা সন্তান আপনি সুকৌশলে লতির রহমানকে দিয়ে এই মহিলাকে ওয়াশিংটনে পোস্টিং করে দিলেন তার স্বামী তাকে যেতে দেবে না আপনি ওয়াশিংটন যেতে হবে তারপর ওই হাজব্যান্ড ওই ভদ্রলোকের উপসে যে তার রিভলভার দিয়ে তার ছেলে ওয়াইফকে গুলি করে হত্যা করেন পরে নিজেও সুইসাইড করেন এর পরের দিন আপনি খলিল রহমান আমেরিকায় ফিরে গেলেন আর

তোতা পাখির মতো পরে পলিটিক্স করে প্রধান উপদেষ্টা সম্পর্ক বলতে পিছপা হচ্ছে না যে তিনি নাকি ক্যাথলিক খ্রিস্টানে রূপান্তরিত হয়েছিলেন দুই সালে স্বামীর গুলিতে নিহত সহকারী সচিব আয়সার হত্যাকাণ্ডের বিষয়ে দুই সালে ক্ষমতাসীন হওয়ার সাথে সাথে ফ্যাসিস্ট আওয়ামী সরকার আবার তদন্ত শুরু করে ব্যাপক তদন্ত কেন করে তার কারণ ডক্টর খলিল ছিলেন একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা যিনি রতুপুর রহমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে জনপ্রশাসনকে নিরপেক্ষ রাখার বিষয়টা নিশ্চিত করছিলেন এবং তাদের এই দল নিরপেক্ষতায় দুই সালে বিএনপির সালে বিজয়ের মূল কারণ ছিল স্বাভাবিকভাবে ডক্টর খলিলকে আওয়ামী লীগ কিন্তু গত পনেরো বছর বিভিন্ন পর্যায়ে পরিচালিত বিভিন্ন ধরনের তদন্তে তারা কোথাও এই লোকটার কোনো সংযোগ বা দূরবর্তী সম্পর্ক খুঁজে পায়নি ফ্যাসিস্টদের পত্রপত্রিকায় তখন অনেক রিপোর্ট প্রকাশিত হইলেও এই সমস্ত গাল গল্প বা তথ্য

বাংলাদেশ বিরুদ্ধে এবং এদেশের বিভিন্ন দেশপ্রেমিক মানুষের বিরুদ্ধে প্রথমে সমস্ত কথা বলা বা লেখা প্রচার করা হয় ইন্ডিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমে তারপরে কখনো এটা বহন করে বিএনপির নেতৃবৃন্দ অথবা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সেনাপতিরা এবং তাদের ল্যাসপেন্সার কুচু খেতিরা তারপর বাংলাদেশের সংবাদ মাধ্যমের উপর ভর কইরা এমন অপপ্রচার সরাই দেওয়া হয় সর্বত্র এই পদ্ধতি বা কৌশল সম্পর্কে দেশবাসী সচেতন সতর্ক এবং সজাগ থাকা জরুরি ইন্ডিয়া যার বিরুদ্ধে লাগে তার বিরুদ্ধে তারা নানান অপবাদের ঝড় তোলে যার মধ্যে থাকে নারী ঘটিত গল্প জঙ্গিবাদের অভিযোগ অস্ত্র এবং মাদক পাচারকারীর ভ্রান্ত দায় এইগুলাই হয় তাদের সবচেয়ে সহজ অপচেষ্টা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস চাণক্য নীতি বুঝছাও ডক্টর খলিলের ক্ষেত্রে তাই করিছে এর মধ্যে দিয়া ফসাৎ করে বের হয়ে গেছে বরকতুল্লাহ বুলুর প্রকৃত চেহারা সে যে আউট অ্যান্ড আউট ইন্ডিয়ান একজন মাল ইন্ডিয়ান এজেন্ট এটা বোঝার বাকি নাই এইসব দেখে শুনে মনে হচ্ছে বিএনপির রয়ের এজেন্টে কিলবিল করছে সেইখানে ওই সমস্ত মাল কিলবিল কিলবিল করে ডক্টর খলিলকে দেশছাড়া করার ইন্ডিয়ান উপদেষ্টা উন্মত্ত হয়ে ওঠা বুলুরা কি সত্যি সত্যি বিএনপির প্রতিনিধিত্ব করে বিএনপিকে ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গেছে এর উত্তর বিএনপির শীর্ষ নেতৃত্বকেই দিতে হবে অনেকে প্রশ্ন তুলিছে ডক্টর খলিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হইতে পারেন কিনা আসেন এটা একটু বুঝে দেখি এ বিষয় নিয়ে আমি কথা বলিনি কথা বলিনি কারণ আপনারা জানেন উনি আমার ঘনিষ্ঠ এবং আপনারা এটাও জানেন যে উনি রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা হওয়ার পরে উনি আমার সাথে যে একান্ত ব্যক্তিগত সম্পর্ক ছাড়া আর কোনো বিষয়ে কথা বলবেন না সেটা উনি বলেই দিছিলেন আমাকে এবং আমি এটা আপনাদেরকেও বলছিলাম এবং আমি কিন্তু ওনার সাথে কথা বলি না একদমই বলি না উনিও আমার সাথে কথা বলেন না এই সমস্ত ব্যাপারে আমরা এই ইন্টিগ্রিটিটা মেনে চলি সেই জন্যে ওনার বিরুদ্ধে প্রচুর অভিযোগ আসলেও আমি এটা নিয়ে কখনো মুখ খুলি নাই যদিও এটা সত্য যে উনি যদি দেশের বিরুদ্ধে কাজ করেন কখনো আমি তো তারা ছেড়ে দেব না তাই না আমি অবশ্যই তারা ধরব আমার বাপ হইলেও ধরব আমার ভাই হইলেও ধরবো যাই হোক উনি জাতীয় নিরাপত্তা পারেন কিনা আসেন সেটা একটু বুঝে দেখি আমাদের সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক এটা আমরা সবাই স্বীকার করি আমরা আমাদের সেনাবাহিনী নিয়ে গর্বিত কিন্তু ওয়াকার যেভাবে সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা নিয়ে তালগোল পাকায় ফেলতেছে তা দেখলে বোঝা যায় যে তিনি নিজের বুদ্ধিতে না বরং ভারতের সালসা খাইয়া এই প্রচারনায় নামছেন খলিলুর রহমান বাংলাদেশের প্রথম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আর সেই নিয়োগের পর থেকে সকল চুলকানি শুরু প্রথমে চলেন দেখি জাতীয় নিরাপত্তা আর সার্বভৌমত্ব এর মধ্যে পার্থক্য কি সার্বভৌমত্ব হইল দেশের আভ্যন্তরীণ আর বহিঃশক্তির হাত থেকে দেশের স্বাধীনতাকে রক্ষা করা অর্থাৎ যখন এই অপশক্তিগুলা দেশের স্বাধীনতাকে বিনষ্ট করার চেষ্টা করবে তখন সার্বভৌমত্বের রক্ষক সেনাবাহিনী তার সর্বশক্তি দিয়ে এই অপশক্তিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে যেমন ভারত যখন আমাদের সার্বভৌমত্ব নষ্টের হুমকি দেয় তখন আমাদের সেনা প্রধানের উচিত সেই হুমকির শক্ত জবাব দেওয়া কিন্তু তিনি তা না কইরা বরং ভারতের হুমকি আমাদের কাছে প্রচার করেন কি আজব দেখেন তার বক্তব্যে তিনি কি বলছেন তিনি বলছেন নির্বাচন না দিলে আর তার কথা না শুনলে নাকি দেশের সার্বভৌমত্ব বিপন্ন হবে তো আপনাদের কি প্রশিক্ষণ নিছেন। কি জন্য প্রশিক্ষণ নিছেন, দেশের জন্য প্রাণ দেওয়াই তো আপনাদের কাজ এটা শপথ সার্বভৌমত্বের হুমকি নিয়ে শঙ্কা প্রকাশ করা আমাদের মতো নাদান সিভিলিয়ানদের কাজ সেনাবাহিনী জনসমুখে সার্বভৌমত্বের হুমকি প্রকাশ করাটাই যে সার্বভৌমত্ব বিনষ্ট করার সামিল তা আমাদের এই জেনারেল ওয়াকার না যুদ্ধ নাই না আছে মানসিক শক্তি শুধু ইন্ডিয়ার ইশারায় তোতা পাখির মতো কথা বলতে শিখেছে ওয়াকার সাহেব আর উটি টাকা পয়সা দিয়ে ল্যাসপেন্সার পালিচ্ছে আমাদের পিছে লাগানোর জন্য অন্যদিকে জাতীয় নিরাপত্তা হইলে সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হইতে পারে এমন সম্ভাবনা যেন তৈরি না হয় সেই লক্ষ্যে কাজ করা জাতীয় নিরাপত্তা হইলেও এটা একটা সিভিলিয়ান লেড প্রসেস যেখানে দুইটা দেশ তাদের আভ্যন্তরীণ বাহ্যিক এবং পারস্পরিক নিরাপত্তা ইস্যুগুলো নিয়ে আলোচনা করে এটা একটা আলোচনা এবং দেন দরবারের প্ল্যাটফর্ম এখানে কূটনীতি আমলাতন্ত্র জাতীয় স্বার্থ আর সক্ষমতাকে বিবেচনা নিয়ে কাজ করতে হয় কোনো পেশাদার সেনাবাহিনী জাতীয় নিরাপত্তার পলিসি মেকার হইলে তার সেই সেনাবাহিনীর পেশাদারিত্বের জন্য ভালো লক্ষণ না কারণ হইলেও একটা সভ্য দেশে বন্দুক যার হাতে থাকে গুলি চালানোর সিদ্ধান্ত তার হাতে থাকে না এই জন্য একটা সিভিলিয়ান অ্যাক্ট সেখানে একজন সিভিলিয়ান আমলা একটা উদ্ভূত পরিস্থিতিতে সার্বিক প্রেক্ষাপট বিবেচনায় গুলি চালানোর সিদ্ধান্ত নেন আর তার সিদ্ধান্ত নেওয়া হলে গুলি চালানো কাজ করে অস্ত্রধারী বাহিনী আপনি শুধু অর্ডার নেবেন অর্ডার নেবেন সিভিলিয়ানের এটা সেনাবাহিনীর কাজ সিভিলিয়ানের অর্ডার মানা সেনাবাহিনীর কাজ আবারও বলতেছি আপনারা সাকর গুলি চালানোর নির্দেশ দেওয়া হইলে সিভিলিয়ান যদি গুলি চালানোর নির্দেশ দেয় অস্ত্রধারী বাহিনী গুলি চালানোর ভালো মন্দ বিবেচনা করবে না বরং যে উদ্দেশ্যে তা বাস্তবায়ন করাই তার কাজ ব্যবস্থার কারণ হইলেও প্রশিক্ষণ আর সেনাবাহিনীর প্রশিক্ষণ হইল শুট টু কিল অর্থাৎ মারার জন্য গুলি করা মেরা ফেলার জন্য গুলি করা আর সিভিলিয়ান সিকিউরিটি পলিসি মেকারিউশনের কাজ করে কতক্ষণ যুদ্ধ বা সংঘাত ঠেকানো যায় মানে গুলি যাতে না চলে সেটাই তাদের কাজ মধ্যে কথা হইল সার্বভৌমত্ব লক্ষ্য করা একটা ফুল মিলিটারি অথবা কোয়াসি মিলিটারি সিনারিও প্রায় মিলিটারি অথবা মিলিটারি ধরনের একটা সিনারি অন্যদিকে জাতীয় নিরাপত্তা হইতেছে একটা পলিসি ডায়ালগ স্পেস দুইটা দুই জিনিস আর দুই কাজের লক্ষ্য উদ্দেশ্য স্ট্র্যাটেজি দুই রকম আর তাই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাজের জন্য সবচেয়ে উপযুক্ত হইল একজন পেশাদার কূটনীতিক কারণ একজন কূটনীতিক তার জীবনে প্রতিনিয়ত কনফ্লিক্ট রেজলিউশনের জন্য কাজ করে আসতেছে যেমন ইউএন মিশনে আমাদের সেনাবাহিনী কাজ করে ওইটা তাদের ফিল্ড এনগেজমেন্ট কিন্তু ইউএন মিশন কোথায় হবে কেন হবে সে পলিসি নির্ধারণ করে জাতিসংঘে বসে একদল কূটনীতিক তখন এই কাজে তারা ট্যাকটিক্যাল অ্যাডভাইস নেয় সামরিক বাহিনীর সদস্যদের কাছ থেকে কিন্তু মিলিটারি ডিপ্লয়মেন্টের সিদ্ধান্ত কোনো মিলিটারি এনটিটিকে দেওয়া হয় না কারণ তাদের বেসামরিক সংবেদনশীলতা নাই আমার কথা শুনে মনে হইতে পারে যে আমি কোন তালেবর যে ব্যাখ্যা দেওয়ার আসলে তো আমি কোনো তালেবর না আমি আমার জাতীয় নিরাপত্তা নিয়ে কোনো অভিজ্ঞতা নাই তবে ইন্টারনেটের এই যুগে পাওয়া কোন ব্যাপার না যদি আপনার কোনো বিষয় উপদেষ্টা হলেন জোনাথন তিনি সতেরো বছর যুক্তরাষ্ট্রে পররাষ্ট্র দপ্তরে কাজ করেছেন এরপরে দশ বছর প্রধানমন্ত্রীর অফিসে কাজ করেছেন তারপর তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন সিভিলিয়ান ম্যান যুক্তরাষ্ট্রে ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছিল মাইক ওয়ালজ নামের একজন সাবেক স্পেশাল ফোর্সের কর্মকর্তা কিন্তু সিগন্যাল অ্যাপে ইয়ামেন যুদ্ধ নিয়ে গোপন আলোচনায় একজন পত্রিকার সম্পাদককে উনি অ্যাড করছিলেন বিতর্কিত হন তখন তাকে সরায় দেওয়া হয় সরাই ওই যে ধাতুত বুদ্ধি তাকে তো তাই আর কি তাই এখন তাকে সরায় এক সাবেক কূটনীতিক এবং বর্তমান পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয় আর ওই মাইক ওয়ালসকে জাতিসংঘের রাষ্ট্রদূত করে পাঠানো হয় যেন ওইখান থেকে জাতীয় নিরাপত্তা বিষয়ে ডিপ্লোমেসি শিখে আসতে পারে ওয়াকা সাহেবের পেয়ারের ভারতের নিরাপত্তা উপদেশটা অজিত দোবাল উইকে উইকি মিলিটারি উকি মিলিটারি ব্যাকগ্রাউন্ডের লোক না পেশাদার পুলিশ কর্মকর্তা একজন সিভিল সার্ভে হ্যাঁ তবে নিরাপত্তা উপদেষ্টা সেনাবাহিনী থেকে আছে কিন্তু একটা দেশে হ্যাঁ কুটি যাদের পাকিস্তানে যেখানে সেনা প্রধান আসিমকে জাতীয় নিরাপত্তা উপদেশটা করা হয়েছে ওয়াকা সাহেবের তো পাকিস্তানে কিছু ভালো লাগে না শুধু জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পাকিস্তানের সেনাবাহিনীর ক্ষমতা দখলের ইতিহাস ভালো লাগে ওয়াকার মনে হয় পাকিস্তানের জেনারেলের মতো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়ার শখ তো পাকিস্তানের জেনারেল আসিম তো ইন্ডিয়াকে সামরিক শক্তি দিয়ে দৌড়ের উপরে রাখছে আপনি পারবেন হ্যাঁ হ্যাঁ আপনি তো ভারত আসবে শুনলে নিজেই দৌড় দিবেন। তারপর উসটা খেয়া পড়বেন তখন ইন্ডিয়ার পালকি শর্মা বলবেন যে ভারতের সৈনিকের তারা খেলেন বাংলাদেশের সেনা প্রধান তখন দেশের অনেক জাতীয় নিরাপত্তা হইবে না ডক্টর খলিল র‍্যাঙ্কস ট্রু ন্যাশনালিস্ট আর এইটাই ইন্ডিয়ার ভাষায় তাই তার তারি দিক থেকে চাপে ধরছে দেখেন যে কয়টা তে চাপে ধরবে বিএনপি খেতি আর ইন্ডিয়া সেইগুলাই ট্রু ন্যাশনালিস্ট মাথায় দেখেন আপনি দেখেন আসিফকে ধরিছে না বিএনপি আর ইন্ডিয়া নাইতকে ধরিতেছে না একই কারণ আমরা বুঝতে পারি যে চরিত্র হরণের এই ধরনের অপবাদ যে কোনো মানুষকে ভয়াবহভাবে বিচলিত করে এর শিকার হয় শুধু ভক্ত না তা পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আমি আহ্বান জানাবো ডক্টর খলিলের পরিবার বন্ধুবর্গ তার পাশে যেন আরো দৃঢ়ভাবে দাঁড়ান এটাই সময় ওনার পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো যার পিছে কচু খেতি লাগবে তার পিছে দৃঢ়ভাবে দাঁড়াবেন কারণ কচু একজন ইন্ডিয়ান গু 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 সলিড গু না সলিড গু তো ভালো মানে এটা তো স্বাস্থ্যবান গু মোস্ট প্যাথোলজিক্যাল অ্যান্ড টক্সিক ভার্সন অফ গু এটা হইতেছে কসু নিকৃষ্ট মানের গু এবারে গুয়ের মরজাতা দেওয়া যাবে না ওই ডাইরিয়ার দাস্ত ওর সাথে রিলেটেড যে যে প্রত্যেকটা ইন্ডিয়ান মাল ইন্ডিয়ার স্বার্থ রক্ষার বাংলাদেশি এজেন্ট কলবাই ভাই আপনি একজন দেশপ্রেমিক দৃঢ়চেতা সাহসী পুরুষ আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে আপনি বাংলাদেশের সম্মুখভাগের সেনাপতি দেশের আপামর জনগণ আপনার পক্ষে আছে থাকবে আমরা আপনার সাথে আছি আপনাকে দেশ ছাড়া করার জঘন্য চক্রান্ত বাংলাদেশের জমিনে কোনোদিন সফল হবে না ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ